নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Rimpa's Simple Lifestyle আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
বিছানা কাঁথা তুলে নিলাম। এবার বাকি সব কাজকর্মগুলো সারবো, বাড়ির যা থাকে রোজের বাসি আসি কাজ। আর আজকে উঠতে অনেক বেলা হয়ে গেছে। আর আমার ঘরের দড়ির অবস্থা দেখুন, জামা কাপড়ের টাল, ওদিকে চেয়ারেও জামা কাপড় ভর্তি। আগে সমস্ত মানে যেগুলো খুব প্রয়োজন, যেগুলো আগে সারার দরকার সেই কাজগুলো সারি, সেই কাজগুলো সেরে তারপরে এগুলোকে গুছাবো। আজকে এগুলো গুছাতেই হবে। আর বিছানার চাদর পাল্টানো হয়ে গিয়েছে, নতুন একটা কাঁচা চাদর পেতে দিলাম। কাঁচা চাদর নতুন পাতলে খুব সুন্দর দেখতে লাগে বিছানাটাকে।
রান্না বসিয়ে দিয়ে একটা তরকারি হয়েও গিয়েছে। তারপরে পূজা টুজা করে এসে আগে টিফিন করে নিচ্ছি, খুব খিদে পেয়েছে। ওই যে তরকারিটা দেখলেন, ওই তরকারি থেকে 2 পিস আলু, 1 পিস ছানা আর একটা শসা কেটে নিলাম। তরকারি মুড়ি দিয়ে এই শসা খেতে আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়া করে নিয়ে বাকি রান্নাগুলোও করতে শুরু করে দিলাম। আজকে রান্না করব খিচুড়ি, তাই প্রথমেই ডালটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ভাজা ডালের গন্ধ এত ভালো লাগে যে কি বলবো।
খিচুড়িতে দেবো তাই একটু গাজর আর বরবটি ছিল কেটে নিয়েছি। আর এখানটায় সয়াবিনও ভিজিয়ে দিয়েছি, এটাকে ভালো করে ভাজবো, ভেজে মশলার সঙ্গে কষে আর খিচুড়িতে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর খেতে হবে। আর এখানে চালটা বের করে রেখেছি, আর এখানে আলুটা ভাজতে দিয়েছি। আগে আলু ভাজাটা করে নিই, তারপরে মশলাটা কষাবো এই তেলের কড়াইতে, নাহলে আবার আলু ভাজতে গেলে তখন আবার কড়াটাকে মাজতে হবে। তাই ভাবলাম যে আগে আলুটা ভেজে নিই। খিচুড়ির সঙ্গে আলু ভাজা, পাঁপড় ভাজা এগুলো খুব ভালো লাগে। পাঁপড়টা ভাজবো, ছোটো একটা গামলি আছে তাতে তেল দিয়ে ভাজবো, কড়াতে ভাজলে হবে না, কারণ এই কড়াটা চাটা কড়া না, তেলগুলো ছড়িয়ে যাবে। আর ডুবো তেলে পাঁপড় না ভাজলে ঠিক যেন মানে ভালো লাগে না। ওই জন্য ভাবলাম এটা তো ইন্ডাকশান, স্টিলের জায়গায় করে নেব। আজকে আর রান্নাঘরে রান্না বান্না হচ্ছে না, আজকে বারান্দায় রান্না হচ্ছে।
আলু ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে নেব। আর একটু লাল লাল করে ভেজে নিই। এটাকে নামিয়ে নিয়ে সয়াবিনটা ভাজবো, তারপরে গাজর বিনস সব ভালো করে ভেজে আর মশলা দিয়ে কষিয়ে একেবারে নামাবো। তাহলে চাল আর ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি মশলাটা ওর মধ্যে একবারে ঢেলে দিতে পারবো, নাহলে আবার ওদেরকে আমাকে নামাতে হবে, অনেক ঝামেলা হবে। আর চাল ডাল ওরম নামিয়ে রাখলে না নিচটা কেমন বসে মতন যায়। আলু ভাজা হয়ে গেছে, কড়ায় তেল আছে আর অল্প একটু তেল দেবো, দিয়ে বাকিগুলো করে নিই। সব কিছু ভেজে নিলাম, গাজর, বরবটি আর সয়াবিন। আর এবার এখানে মশলা কষাতে দিয়েছি, আদা দিয়েছি। তার আগে তেলে গোটা গরম মশলা দিয়েছিলাম, এটা এখন ঠিকরাচ্ছে তো তাই এটা ঢাকা দিলাম। নুন হলুদ দিয়ে আদাটাকে একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এই কাঁচা গন্ধ থাকলে না কোনো কিছুই খেতে ভালো লাগে না। ধীরে ধীরে এটা হতে থাক। আর একটু জল দেবো, না হলে পুড়ে যাবে তো, সেটাও ঠিক হবে না, তাই এখন একটু জল দেবো।
মশলাটা কষিয়ে নিয়ে চাল আর ডালটা তুলে দিয়েছি। প্রথমে গরম জল করে নিয়েছিলাম, কারণ ডালটা তো ভাজা ছিল, ওটা ঠান্ডা জলে দিলে যদি না ভালো সিদ্ধ হয়, তাই চাল ডালটা গরম জলেই দিলাম। আর এই দেখুন, চাল ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর সমস্ত কিছু মশলা, সবজি, সয়াবিন সব তুলে দিয়ে ভালো করে অনেকক্ষণ ফোটালাম। আর এখানে
আমার খিচুড়ি রান্না কমপ্লিট। ঘি গরম মশলা দিয়ে দিলাম। এই হলো গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডালের নিরামিষ খিচুড়ি। কেমন হয়েছে দেখতে কমেন্টসে জানাবেন কিন্তু।
খিচুড়িটা নামিয়ে নিয়ে কিছু সাবুর পাঁপড় ভেজে নিলাম। খিচুড়ি দিয়ে এই পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে। আর আজকে বলেছিলাম আম নিয়ে আসতে, কিন্তু একদম ভুলে গিয়েছে। না হলে এই ব্যাট পাঁপড়ের সঙ্গে আমের চাটনি খেতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, শুধু পাঁপড় আর খিচুড়িই খাওয়া হবে।
দুপুরের রান্নার বাসন, খাওয়ার বাসন সব মেজে নিলাম। এক্ষুনি মাজলাম, এখনও জল আছে ভর্তি। এইগুলোকে নিচে দিলাম আর এইগুলোকে উপরে দিলাম। মেয়ে স্কুল নিয়ে গেছিলো টিফিন বক্স, এই রান্নার কড়াটা সব মেজে নিলাম।
এখানে একদম শুধু ভদুদের বাটি তিনটে পড়ে আছে, ভদুদের ভাতটাও বসিয়ে দেবো। মাজা ধোয়ার কাজ কমপ্লিট। আর বাইরের অবস্থা এখন এরকম, সন্ধে হব হব। ভদুদের ভাতটা বসিয়ে দিই, তারপর সন্ধে দিতে যাব। আর এখানে একটা লাল কলাবতী ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে, লাল টুসটুস করছে। আর যেহেতু ঝড় মতো একটা হচ্ছে না, তাই গাছটা হেলে পড়ে গিয়েছে এই গামলিটা থেকে গিয়ে এই পাহাড়ি ধুতরার গাছটার ডালে পড়েছে। এই হচ্ছে এর অবস্থা। আর বাইরেটা অন্ধকার অন্ধকার হবে, চারিদিকে সন্ধে পড়ছে, শাঁখ ঢাই ঘন্টা বাজছে। আর ছুটি ছুটি আমায় কুচকুচ করে দেখছে। ঘুম ভাঙিয়ে দিলাম ঘুমটা। হ্যাঁ বাবালে, যত ঘুমেই সন্ধেবেলা না। হুম, ছুটি ছুটি গো, তোমার লালু দাদা নীলু দাদা তো খুব ঘুম দিচ্ছে। এদিকে নাড়ু ভদু আর এই মশার ধূপ জ্বলছে। স্নান করে রেডি হয়ে নিলাম, চুল টুলগুলো আঁচড়ে নিলাম, একটু টিপ পরে নিলাম। এবার যাব পূজা করতে। তার আগে কটা জামা কাপড় আছে, জামা কাপড় কটাকে মিলে দিই। এই হলো এক বালতি জামা কাপড়, এই হলো এক বালতি জামা কাপড়। এগুলোকে মিলে দিই, দিয়ে তারপরে ভালো করে হাত পা ধুয়ে ঠাকুর ঘরে ঢুকবো। আর আকাশ ডাকছে, বৃষ্টি হবে এক্ষুনি। আর ফোনেও দেখাচ্ছে যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এখনই। এখন কত সুবিধা হয়ে গেছে। রান্না বান্নাও সব কমপ্লিট, এই এখানে সব কমপ্লিট। ওই লাল ঝুড়িটা যেটা ঢাকা দেওয়া আছে, ওতে ডাল সিদ্ধ করা আছে, ডিম আলু ভেজেছি আর বরবটি আলু চচ্চড়ি করেছি। আজকেও মানে সাদামাটা রান্না বান্না, ডাল টালের উপর দিয়ে হচ্ছে। মাছ আছে কিন্তু মাছ খেতে ভালো লাগছে না, তাই আজকে এমন রান্না বান্না। ভদুদের ভাতও হয়ে গিয়েছে, ওই ওখানটায় ভদুদের ভাত, ওই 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 ঠান্ডা হোক, আর আমি গিয়ে পূজা করে আসি। অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে কটা বাজে? 11:45, 11:45 বাজে এখন। এখনকার মতন টাটা।
এবছরের প্রথমেই বলি, প্রথম রেন লিলি। এর আগের দিন একটা ফুটেছিল, দুটো ফুটেছিল, এই ফলও হয়েছে তাতে। এটা গতকাল ফুটেছিল, কিন্তু ভিডিও করতে পারিনি। আর আজকে একসঙ্গে 5খানা ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে। আমার তো গোলাপিটার থেকে এই হলুদটা বেশি ভালো লাগে। এবার ছাদ বাগানে একটা সাদা লিলি আনার খুব ইচ্ছা আছে, মানে এই জাতেরই একটা সাদাও হয়, ফোনে দেখেছিলাম, কিন্তু আশেপাশে কোথাও কোথাও পাচ্ছি না। আর দোকান থেকে ওই শুনে শুধুমাত্র গাছে ফুল থাকবে না নিয়ে আসাটা না বিশাল চাপের, মানে বেশিরভাগ সময় ঠকে যাওয়ারই চান্স থাকে। তাদেরও কোনো দোষ নেই, তারাও হয়তো না বুঝেই দিয়ে ফেলে। সে যাই হোক, তাই আর ভরসা করে কিনে আনি না। আর এই হলুদ ফুলটার না একটা গল্প আছে। গল্প বলতে গেলে কি, আমার নিচে একটা গন্ধরাজ ফুলের গাছ আছে, সেখানটায় একদিন দেখি একটা এই ফুল ফুটে আছে। আমি বলি বাহ, এটা কিভাবে এলো? মনের আশা এরকমভাবে যে পূর্ণ হয়ে যাবে আমি ভাবিনি। তা সেখানে ফুলটা ফুটে যাওয়ার পর যে বীজ কটা পেয়েছিলাম, সেই বীজ কটা এনে এই টবটায় দিয়েছিলাম, আর তা থেকেই ফুল দিয়েছে। গত বছরও দিয়েছিল, গত বছর তো আর তখন ভিডিও করতাম না, এবছরই এই করলাম। কি সুন্দর লাগে, কিন্তু এক্ষুনি বৃষ্টি আসবে, সব পাপড়িগুলো এলোমেলো হয়ে যাবে। যাই হোক, সুন্দরী একদল, এখনই দেখে আর ক্যামেরা বন্দি করে রেখে দিই।
বাইরের অবস্থা আপাতত এরকম মেঘ মেঘ, আর আকাশ ডাকছে তার সঙ্গে, এই অবস্থা। আর এই দেখুন আবার একটা রোদ রোদ ভাব, একটা গুমোট ভাবও আছে। জামা কাপড় মিলে দেওয়া কমপ্লিট। এই এখানটা সব দিয়ে দিলাম। এই এদিকে আমার একটা নাইটিও আছে, বাইরে দেওয়া বেকার হবে, আবার বৃষ্টি এলে পুজো করতে করতে আমাকে ছুটতে হবে। এবার যাই ভালো করে হাত পা ধুয়ে আর পূজাটা করে নিই। পূজা করা কমপ্লিট। আজকে গাছে মোটামুটি ফুল ফুটেছিল, টগর ফুলটা বড্ড কমে গিয়েছে, যা ছিল তাও শান্তি মতো পূজা হয়েছে, ব্যাস আর কি চাই।
এটা হলো সন্ধেবেলা। অনেক দিন থেকেই খুব এগ রোল আর চাউমিন খেতে ইচ্ছা করছিল, তাই আজকে ওর বাবা নিয়ে চলেই এলো। আর সত্যি কথা বলতে এই বাইরের ফাস্ট ফুডগুলো তো আমরা খুব একটা খাই না, কারণ মেয়ের এসব খাওয়া একদমই বারণ, আটা ময়দা তো একদমই বারণ, তাই খুব মাঝে মধ্যে খাওয়া হয়।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।